এখন এক আলিফ টেনে পড়ব, দেখুন। রব্বিল আলামিনা বিল মারুফি তুকাযযিবান মুস্তাকিম। এখানে এক আলিফ টানছি, এখানে এক আলিফ টানছি, এখানেও এক আলিফ টানছি, এখানে সে তিন আলিফ টান দিছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। কোরআন শিক্ষার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এটা আমাদের শূন্য থেকে কোরআন শিখি এর 44তম পর্ব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, আজকে ভিডিওতে থাকছে 10 নম্বর তাজবিদ। 10 নম্বর তাজবিদের নাম মাদ্দে আরদি। মাদ্দে আরদি, মাদ্দে আরদি মানে আসল মাদ। মাদ্দে আরদি মানে এক আলিফ মাদকে তিন আলিফ মাদে পরিণত করা। এক আলিফ মাদ আসল মাদ, এক আলিফ মাদকে তিন আলিফ মাদে পরিণত করার নাম মাদ্দে আরদি। এখানে দেখুন, জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ মাদ। এক আলিফ মাদের বামে আর্দে সাকিন হইলে, আর্দে সাকিন মানে মনে মনে সাকিন ধরা, আর্দে সাকিন হইলেই এক আলিফ মাদকে তিন আলিফ মাদে পরিণত করতে হবে। অর্থাৎ এইখানে এক আলিফ মাদের পরিবর্তে তিন আলিফ মাদ টানতে হবে। মাদ মানে টানা, দীর্ঘ করা, লম্বা করা। র জবর র, মোমবাতি যেখানে মোটা করে পড়তে হবে সেখানে। র মিলবে বায়ের সঙ্গে রব, বাজের বি, বি মিলবে লামের সঙ্গে বিল, রব বিল। আইন খাড়া জবর আ, খাড়া জবরে এক আলিফ মাদ, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। রব্বিল আ, লাম জবর লা, রব্বিল আলা। মিমজের মি, মি মিলবে ইয়ার সঙ্গে মি, এক আলিফ মাদ, এক আলিফ মাদের বামে আর্ধে সাকিন। মি মিলবে নুনের সঙ্গে মিন, রব্বিল আলামিন। তো দর্শক, ভিডিওটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন, আমরা পরবর্তীতে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
কলসির মাঝে সাকিন আছে যেখানে মনে মনে আর্ধে সাকিন হবে সেখানে, কলসির মাঝে সাকিন আছে যেখানে আর্ধে সাকিন করে পড়তে হবে সেখানে। এখানে দেখেন তিনের নিচে এক লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে, তিনের মাঝে এক লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে। দম ফেলালে তিন আলিফ, দম না ফেললে এক আলিফ। এইখানে গোল চিহ্ন অকফে তাম, অক্ফ মানে থামা। এই গোল চিহ্নর উপরে দেখেন একটা লাম আলিফ আছে, লাম আলিফ। লা অকফে আলাইয়া দম ফেলানো যাবে না, নিচে যদি অক্ফ থাকে দম ফেলানো যাবে, যার কারণে এখানে অক্ফ আছে, অকফে তাম আছে, যার কারণে এখানে দম ফেলাতে পারবেন অথবা না ফেলালেও চলবে। আর আয়াতের মাঝখানে যদি এই লাম আলিফ থাকে সেখানে দম ফেলানো যাবে না। রব্বিল আলামিন, বাজের বি, বি মিলবে লামের সঙ্গে বিল, মিম জবর মা, মা মিলবে আইনের সঙ্গে মা, বিল মা, র পেশ রু, রু মিলবে ওয়ার সঙ্গে রু, পেশের বামে ওয়া সাকিন এক আলিফ মাদ, এক আলিফ মাদের বামে এই যে আর্ধে সাকিন, এই এক আলিফ মাদকে এখন তিন আলিফ টানতে হবে। তিনের নিচে এক লেখা যেখানে দম ফেলালে তিন আলিফ টানতে হবে সেখানে, কলসির মাঝে সাকিন আছে যেখানে দম ফেলালে মনে মনে সাকিন ধরে পড়তে হবে সেখানে। বিল মারুফ, এখানেও দেখেন ওয়াকফে তামের উপরে লাম আলিফ, এখানে দম ফেলালে তিন আলিফ, না ফেললে এক আলিফ। তাপেশ তু, কাব জবর কা, কা মিলবে জালের সঙ্গে কাজ, তু কাজ, জাল জের জি, তু কাজ জি। বা আলিফ জবর বা, জবরের বামে খালি আলিফ, এক আলিফ মাদ, এক আলিফ মাদের বামেই এখানে আর্ধে সাকিন, যার কারণে এক আলিফ মাদকে এখানে তিন আলিফ টানতে হবে। তিনের নিচে এক লেখা যেখানে দম ফেলালে তিন আলিফ, দম না ফেললে এক আলিফ। কলসির মাঝে সাকিন আছে যেখানে দম ফেলালে মনে মনে সাকিন হবে সেখানে, অর্থাৎ আর্ধে সাকিন হবে সেখানে। বা মিলবে নুনের সঙ্গে বান, তুকাযিবান, এখানেও অকফে তাম, অকফে তামের উপরে লাম আলিফ, যার কারণে এখানে যদি দম ফেলাতে হয় তাহলে তিন আলিফ, না ফেললে এক আলিফ।
মিম পেশ মু, মু মিলবে সিনের সঙ্গে মুস, শীষ কলম যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে। তা জবর তা, মুস্তা। কবজের কি, কি মিলবে ইয়ার সঙ্গে কি, জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ মাদ, এক আলিফ মাদের বামে আর্ধে সাকিন, আর্ধে সাকিন অর্থাৎ মনে মনে সাকিন ধরা। গোল চিহ্ন অকফে তাম, অকফে তামের উপরে এখানেও লাম আলিফ, দম ফেলালে তিন আলিফ, না ফেললে এক আলিফ। যেহেতু অকফে তাম দম ফেলানোর জায়গা। মুস্তাকিম। দেখুন এইখানে দম ফেলালে তিন আলিফ আর দম না ফেললে এক আলিফ কেমন করে পড়তে হয়। এখন এক আলিফ টেনে পড়ব। দেখুন, রব্বিল আলামিনা বিল মারুফি তুকাযযিবান মুস্তাকিম। এখানে এক আলিফ টানছি, এখানে এক আলিফ টানছি, এখানেও এক আলিফ টানছি, এখানে সে তিন আলিফ টান দিছি। প্রিয় দর্শক, 45 নম্বর পর্বে থাকবে আইন অক্ফ এবং জিম অক্ফ। প্রিয় দর্শক, আইন অক্ফ এবং জিম অক্ফ দেখার জন্য আপনাকে অবশ্যই 45 নম্বর পর্ব দেখতে হবে। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।